আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমি সরাসরি আপনাদেরকে প্রকৃতিতে নিয়ে গিয়ে সরাসরি ভেষজ দেখাতে পারিনি, শুধুমাত্র অধিক পরিমাণে কর্মব্যস্ততার কারণে। চেম্বারে অধিক ব্যস্ত থাকি বিধায় সরাসরি প্রকৃতিতে দীর্ঘদিন হলো আসতে পারি না। তো বন্ধুরা, আজকে সরাসরি আপনাদেরকে প্রকৃতিতে নিয়ে এসেছি, এমন একটি ভেষজের বিষয়ে আলোচনা করব যে ভেষজটি অতি সুপরিচিত, আপনাদের অত্যন্ত পরিচিত একটি ভেষজ, কিন্তু জানা নেই যে এই ভেষজ দ্বারা এই রোগের চিকিৎসা হয়। তো বন্ধুরা, সাধারণত আমাদের অনেকেরই পরিবারে বৃদ্ধ পিতামাতা গেটে ব্যথা নিয়ে অনেক কষ্ট পাচ্ছেন, বিশেষ করে নামাজ পড়তে খুবই কষ্ট হয়, হাঁটু ভাঁজ করতে পারেন না, কোমর একটু বাঁকা করে রুকু করতে পারেন না, সেজদা দিলে সেজদা থেকে উঠে বসতে উ আ শব্দ ব্যতীত যেন দুরাকাত নামাজও শেষ করতে পারেন না। সেই সাথে একটু কোমর বাঁকিয়ে যে কোনো কাজ করতে গেলে, একটু কোমর নুয়ে কোনো কিছু উঠাতে গেলে অনেক কষ্ট হয়, যেটাকে গেটে বাত বলা হয়। সেটি জয়েন্টে জয়েন্টে হতে পারে, হাঁটুতে হতে পারে, কোমরে হতে পারে, এক কথায় অস্থি সন্ধিতে ব্যথা। এই ধরনের সমস্যায় যে সকল পরিবারে বৃদ্ধ পিতামাতা থেকে শুরু করে যে কোনো বয়সেই এটি হতে পারে, এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য প্রকৃতি অতি ও পরম বন্ধু হিসেবে আবির্ভূত হয়েছে। আর সেই ভেষজটি হচ্ছে ধুতুরা। বন্ধুরা, এই ধুতুরার নাম শুনলে অনেকে বা শিউরে ওঠে, ভাবতে থাকে এটি অনেক ক্ষতিকারক একটি উদ্ভিদ, এর যেন কোনো উপকারিতাই নেই। অনেকে বলে বিষক্রিয়া হয়, এর ফল খেলে পাগল হয়ে যায়, কেউ বা বলে যে মস্তিষ্কে বেশ গণ্ডগোল দেখা দেয়। তো বন্ধুরা, প্রত্যেকটি উদ্ভিদের হাজারো রকম ব্যবহার রয়েছে। মূলত ক্ষতি এবং উপকার কোনটা হবে সেটি মূলত ব্যবহার বিধির উপর নির্ভর করে যে আপনি কোনটা কিভাবে ব্যবহার করছেন। তো বন্ধুরা, এই গেটে বাতের জন্য আমি এর দুটো অংশ ব্যবহার হয়। প্রথমত আপনারা যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতার রসের সাথে সোরা মিশিয়ে, বন্ধুরা, সাধারণত স্বর্ণকারেরা স্বর্ণ পরিষ্কার করার জন্য এই সোরা ব্যবহার করে থাকে।
সাধারণত স্বর্ণকারেরা এই সোরা ব্যবহার করে থাকে। আপনার স্বর্ণকারের কাছে গিয়ে এটা দেখে নিতে পারেন, বা যে কোনো বেনিতি দোকানেও এটি পাওয়া যায়। তো বন্ধুরা, 1 থেকে 2 চা চামচ পরিমাণ এই ধুতুরা পাতার রসের সাথে অল্প পরিমাণে সোরা মিশিয়ে এটি সকালে এবং বিকেলে সেবন করবেন। আর একটি বিষয় হচ্ছে এই ধুতুরার শিকড়, এই ধুতুরার শিকড় 20 থেকে 25 গ্রাম পরিমাণ সংগ্রহ করে এটি মেহেদির মতো করে পেস্ট করে নেবেন। মেহেদির মতো পেস্ট করে নিয়ে 1 চা চামচ পরিমাণ তারপিন তেল, 1 চা চামচ পরিমাণ সরিষার তেল একত্রে মিক্সড করে হালকা গরম করে আপনার অস্থিসন্ধিতে যেখানে যেখানে ব্যথা, কোমরে, হাঁটুতে যেখানে যেখানে ব্যথা, আপনার সেখানে সেখানে এটি মালিশ করবেন। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার এই গেটে ব্যথার উপশম হবে। আপনার পরিবারের যে কোনো সদস্য, বিশেষ করে বৃদ্ধ পিতামাতা, যাদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়, রুকু করলে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, সেজদা করলে সোজা হয়ে বসতে পারেন না, তাদের জন্য এটি মহা ঔষধ হিসেবে কাজ দিবে। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ এটি নিয়মিত ব্যবহারে আপনি এবং আপনার পরিবারের যে কোনো রোগী উপকৃত হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।